সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি, এই অধ্যায়ে আমি তোমাদের গত ভিডিওতে এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়েছি। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শ্যামলবাবু তার পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাড়ির পাশে স্বল্প জমিতে টমেটো ও ফুলকপির চাষ শুরু করেন। এছাড়া বাড়ির পেছনে তার পাঁচ বছরের পুরনো আম গাছের একটি বাগানও আছে। শ্যামলবাবু আম বাগানের যে সেচ পদ্ধতি অনুসরণ করে সফলতা লাভ করেন তা তার সবজি ক্ষেত্রে প্রয়োগ করেন। এতে সবজি বাগানের সমস্যা দেখা দেয়। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, পানি সেচ দেওয়া হয় কেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পানি সেচ না দেওয়া হলে ফসলের উৎপাদন সম্ভব নয়। তাই মাটিতে বিদ্যমান উদ্ভিদের খাদ্য উপাদান দ্রবীভূত রাখা, জৈব পদ্ধতিতে পচনক্রিয়া তদারকি করা, লবণাক্ততা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ রেখে ফসলের ফলন বৃদ্ধির জন্য পানি সেচ দেওয়া হয়। তারপর তোমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি একটি প্রযুক্তি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির জন্য জমির চারদিকে ভালোভাবে আইল বেঁধে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। এতে করে পানির অপচয় হবে না এবং উদ্ভিদ সঠিকভাবে পানি গ্রহণ করতে পারবে। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষের সফলতা পান তা ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, শ্যামলবাবু আমের বাগানে যে সেচ পদ্ধতি অবলম্বন করে সফলতা পান তা হলো বৃত্তাকার সেচ পদ্ধতি। পদ্ধতিটি নিচে বর্ণনা করা হলো। এ পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিলেও শুধু যেই স্থানে গাছ আছে উপযুক্ত স্থানে পানি সরবরাহ করা হয়। সাধারণত আম, কাঁঠাল এরূপ বহুবর্ষী ফসল বাগানে এ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। ফসল বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কাটা হয় এবং প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রের মাধ্যমে বৃত্তাকার সেচ। এই বৃত্তাকার পদ্ধতির সুবিধাগুলো হলো, এক, পানির অপচয় হয় না, দুই, পানি নিয়ন্ত্রণ সহজ হয়। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে, শ্যামলবাবু কীভাবে সবজি ক্ষেতের উদ্ভূত সমস্যা সমাধান করবেন বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, শ্যামলবাবু টমেটো ফুলকপির ক্ষেতে বৃত্তাকার সেচ পদ্ধতি অবলম্বন করেন, ফলে তার সবজি ক্ষেতের যে সমস্যা দেখা দিয়েছিল তা হলো, এক, প্রয়োজনের চেয়ে বেশি পানি সরবরাহ হয়েছিল, দুই, সবজি গাছগুলোর শিকড় দুর্বল হওয়ায় ঠিকমতো পানি নিতে পারছিল না, তিন, ঠিকমতো পানি গ্রহণ করতে না পারার কারণে গাছগুলোর ফলন কমে গিয়েছিল এবং কিছু কিছু গাছ মারা গিয়েছিল। এ সমস্যার সমাধানের লক্ষ্যে শ্যামলবাবুকে সঠিক সেচ পদ্ধতি বেছে নিতে হবে। বীজতলা ও শাকসবজির জন্য সেচ দেওয়ার পদ্ধতি সঠিক উপায় হল ফোয়ারার সেচ।
এ পদ্ধতিতে বৃষ্টির ন্যায় পানি সেচ দেওয়া হয়। এজন্য তিনি সেচ দেওয়ার জন্য ঝাঁকড়ি ব্যবহার করতে পারেন। তাহলে সবজির ক্ষেতে ভালো ফলন পাওয়া সম্ভব হবে।